এক প্রতিবন্ধী মহিলার জমি দখলের অভিযোগ উঠল স্থানীয় এক চা ব্যবসায়ীর বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায় এক প্রতিবন্ধী মহিলা দীর্ঘদিন থেকে এলাকায় বসবাস করে আজ হঠাৎ করে ওই ব্যবসায়ী তার দলবল নিয়ে গিয়ে বসতবাড়ির জমি পরিত্যাক্ত অবস্থায় পড়েছিল সেটি দখল করার চেষ্টা করে রিপন দাস বলে এক চা ব্যবসায়ী স্থানীয় বাসিন্দারা একজন হলে ব্যবসায়ী ওখান থেকে চলে যায় পরবর্তীতে পুলিশ এসে তদন্ত শুরু করে ব্যুরো রিপোর্ট নিউজ টুডে ইন্ডিয়া আজকে সকাল থেকে মন মন ভাল লাগে না কালকে বালু ফেলেছি তারপরে আমি এখানে বসে বসে কান্না করতে আসি আমি তো চিনি না কারা বালু ফেলেছি ওই জায়গার মধ্যে ফেলাইছি তাই আমি তো ভাবি না আমি কি রাস্তার সামনে ফেলাই লুক আমার বাড়িতে যাওয়া আশা করুক না রাস্তার মধ্যে ফেলাইতেছি তারপর কি জানি রাত্র তো আমার সারা রাত্রি ঘুমাইলো না কে ফেলাইলো কোনো জানলাম না কিছু না খাইও নাই ঘুমোয় নাই ওষুধও নাই তারপরে সকালবেলা আমি এখানে বৈশাখা রয়েছি পইসা সবজি কাটুম রান্না করুম কোনো কিছুই করি নাই বই ফেলায় তারপরে ওই থেকে আমার ইসার দা কইতাছে কি তোমার রাস্তায় দেখো লোকজন রাস্তায় গায়ে দেখি দুনিয়ার লোক এ করছে আমার কেউ কিছু জিজ্ঞাসা করে নাই কিছু করে নাই আমি তো কানতেই আছি আমার কান্নারা সবাই আইছে কি কি হয়েছে তোমার তুমি কান্না করতে তারপরে আমি কে আমার কিছু হয়েছে কি দেখো এই অবস্থা কুটি মুটি সব লেগেছে এই মাঠ আছে কুটি গাত্তা আছে আমি কইতাছি কে জায়গা ঢাকিন আর কে বিক্রি করলো তারে নিয়ে আসো তারে আমার সামনে নিয়ে আসো আমার কয় তুমি যাও তুমি যাও তুমি গিয়ে দেখো আমি কয় আমি তো যাইতে বলে যাইতাম ওই মানে এই বাড়িটা আপনার হ্যাঁ হ্যাঁ আর রাস্তায় যে বালু ফেলেছে তাকে আপনি চেনেন ওর আমি চিনি না তো রাস্তায় ফেলেছে না আপনার জমির মধ্যে ফেলেছে রাস্তায় এই বাড়ি যাইতে যাইতে এই রাস্তার মধ্যে গাছ খালি ফেলেছে আচ্ছা হ্যাঁ তো এখন আপনার অভিযোগটা কি আছে ওখানে অভিযোগটা কি আমি এত বছর ধরে বাড়িতে থাকতাছি আমার ঘর আছে আমি একদিন বাড়ি ছেড়া থাকি না আমার সব আছে আমি এখানেই বসতি তবে এই জায়গাটা সান মাঠের মধ্যে আমার দখল করতেছে আমি তো বিক্রি করি নাই আপনি বলছেন যে আপনার ওই সামনের যে জমি সেটা আপনার দখল করে নিচ্ছে হ্যাঁ হ্যাঁ কে দখল করে নিচ্ছে ওই লোকগুলো আছে আমি চিনতে পারি না এখানকার লোকাল বাসিন্দা না অন্য জায়গা এখানকার লোকালও আছে নাম জানেন না আপনি নাম জানেন না

না আশেপাশের লোকে আমার দেখে মাইয়া আছে জামাই আছে ওরা আসে বাজারঘাট করে রেশন তুলে রেশনে চাল কাটি খাই আমি আর তো খাম উপত্রিকা মাইয়ার এই জামা কাপড় দেয় পুরি পুরি কোনোরকম আর কি আমি দিন কাটে আমার দেওয়ার আছে দেওয়ার আছে আসাম আর বাসুত আছে হ্যাঁ জানাইছি আজকেই জানাইছি ওখানে তো আসামের ব্যাপার ট্রেন পাইবো তবে তো আসবো খুঁটি কাটতেছে আমি না করতেছি যে এই জায়গাতে আমার

যে যে লোকজন আসলো সবাই দেখছে আমারে আবার একটা থাপ্পড়টা দিল কে টান করে হালাই যা ধাক্কা পাড়া প্রতিবেশী গায়ে হাত দিছে পাড়া প্রতিবেশী আবার দেওয়া সম্পর্ক হয় আমার কথা শুনে এরকম শুনে আসছে আয়সা দুই কথা কই বলছে এলে গা ওর গায়ে হাত দিছে ওরও গুছাইছি বলছে আপনি কোন মেয়ে হন হ্যাঁ আপনি কখন খবর পেয়েছেন এই বিষয়ে আমি খবর পেয়েছি তখন সকাল 9টা বাজে কি জানতে পারলেন আমি আমার মা ফোন করে বললো যে দেখ বাড়িতে কত লোকজন আসছে বাড়ি নাকি দখল হয়ে যাচ্ছে তাড়াতাড়ি আয় তো তখন আমি আমার বরকে নিয়ে ছুটে আসি এসে দেখি আমি থাকি আমার বাড়ি স্টেট ফার্ম কলোনি তো এসে দেখি যে হচ্ছে অনেক লোকজন হয়ে গেছে তো ওরা আপাতত চার পাঁচটা খুঁটি গেঁতে গেতে ফেলেছে এখন একটা না দুটা বাকি ছিল তখন আমি আসে খুঁটির মধ্যে হাত দিই যে এই খুঁটি আর গাড়বে না এখানে আর খুঁটি হবে না এটা আমার আমার জায়গা তখন ওরা বলে কিসের জায়গা আমরা কিনে নিয়েছি আমরা ছোট থেকে এখানে বড় হয়েছি এখানে আমার বাবা মা থাকে এখনই তোমরা কিনে নিয়েছো কাদার থেকে কিনেছো আমার থেকে কিনেছো কি জায়গা আমরা আমার বাবা মা থেকে আমার থেকে কিনেছ তখন ওরা বলে না বলে না এখানে খুঁটি গাড়বে আমাকে সরাই দেয় আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিল পর্যন্ত হাত দিয়েই ফেলে দিয়েই ফেলে যখন আমি খুঁটিটা গাড়তে না দিবো ওদেরকে আর ওদেরকে সরাবো ওদেরকে আমি খুঁটিটা ধরবো তখন ওরা আমার গায়ে উল্টা হাত দিতে আসে সেই মুহূর্তে হ্যাঁ সেই মুহূর্তে আমি এখানে উপস্থিত ছিলাম আমার পাড়া প্রতিবেশী সবাই এই জিনিসটা দেখেছি

যারা এখানে এই দখলদারিত্ব বা বলছে যে জমিটা বিক্রি হয়ে গেছে তারা কি এখানকার স্থানীয় হ্যাঁ কিছু স্থানীয় আছে আর কিছু বাইরেরও আছে আপনারা চেনেন এনাদের কিছু চিনি আর সবাইকে চিনি না কাউকে চিনি কাউকে চিনি কি নাম বলতে পারবেন আমি একজনের নামই জানলাম যে রিপন যে জায়গাটা নিয়েছে তার নামই জানলাম আর কারো নাম বলতে পারবো তার বাড়ি কোথায় তার বাড়ি এই শ্রীকৃষ্ণপুর কলোনি আপনার নাম আমার নাম টুম্পা দত্ত নাম আজকে আমাদের এই গ্রামে আমরা দশটা এগারোটা নাগাদ শুনতে পারি যে আমাদের গ্রামে একজন হ্যান্ডিক্যাপ মহিলাও রয়েছে মানে ওনার জমি রয়েছে ওনার জমিতে হয়তো কিছু সমস্যা ছিল বা কিছু ওনার নাম ওনার নামটাও আমি সঠিক জানি না আমাদের পাড়ায় নীলা দত্ত ওনার বাড়িতে জমি দখল করতে আসছিল কিছু দুষ্কৃতী এবং কিছু সাথে বাংলাদেশি লোকজনকে নিয়ে জমি দখল করতে আসছিলো তারপর আমরা যখন শুনতে পারি আমরা সকল গ্রামবাসী একজোট হয়ে ওনার পাশে ওনার পাশে এসে দাঁড়াই তারপর ওনার বাড়িতে যখন আসি তখন আমরা জানতে পারি যে ওনাকে উনি একজন সেভেন্টি পারসেন্ট একেবারে সেভেন্টি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ ওনাকে ওনার গালে চর মেরেছে ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে মানে আরও তোর ঘটনা বাড়িতে আমরা তো সঠিক ছিলাম না আমরা বলতে পারতেছি না এই যা যা শুনেছি তাই তাই বলতেছি উনি সত্তর উনি মোটামুটি পঞ্চাশ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর এখানে বসতি হঠাৎ করে পরিবারে কারা রয়েছে ওনার পরিবারে কেউ নেই উনি তো একজন অসহায় দুজন মেয়ে ছিল দুজন মেয়েকে বিয়ে দিয়ে দিছে আর এক স্বামী মারা গেছে পথ দুর্ঘটনায় উনি একা অসহায়ভাবে থাকে তো ওনার জমি যদি দখল করে নিয়ে যায় তাহলে আমরা সাধারণ মানুষরা কোথায় কিভাবে বাস করবো দখল বলছেন নাকি হ্যাঁ দখলই বলছে না উনি বিক্রি করেনি উনি বিক্রি করেনি দখল করে জোরপূর্বক কয়েকশো লোক নিয়ে এসে জোরপূর্বক দখল করা চালু করছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমাদের বাপ কাকুরা বলে আসছে যে ওনারা চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমাদের জন্মের আগে এখানে বসবাস তো ওনাদের জমি কিভাবে অন্য লোক বিক্রি করে অন্য লোক নিয়ে যায় আর এই দালাল চক্র আমাদের শ্রীকৃষ্ণপুরে মোটামুটি চার পাঁচ বছর ধরে পুরোপুরিভাবে মানে রমরমিয়ে সক্রিয়ভাবে লোকের জমি দখল করে বেড়াচ্ছে যারা এসছিল বলছেন যাদেরকে মানে দখলের অভিযোগ রয়েছে তারা কি লোকাল এখানকার স্থানীয় আমরা শুনতে পারি কিছু কিছু লোকজন এখানকার স্থানীয় কিছু কিছু বাইরের এবং কিছু কিছু বাংলাদেশিও এর সাথে জড়িত এখন তো বাংলাদেশি লোকজনদের নিয়ে পুরো সারা দেশে অত্যাচার হচ্ছে তো আমাদের এখানেও বাংলাদেশি প্রচুর ভরে গেছে বাংলাদেশিদের নিয়ে এসে জমি দখল করে নিচ্ছে আমরা শুনতে পারি উনি যে এখানে জানতে পারলাম যে উনি শারীরিকভাবে অক্ষম এবং এই একটা দখলদারির বিষয় উঠে আসছে তো আপনারা যেমন এখানটায় পুরো বিষয়টা বলছেন আপনারা কি এখানে কোন রকম অভিযোগ করেছেন এই বিষয়ে প্রশাসনের কাছে তো যখন মানে এই ঘটনাটা হয়েছিল তখন পুলিশ আসছিল আমাদের স্থানীয় পঞ্চায়েতের সদস্যের স্বামী যিনি প্রতিনিধি আছে উনিও আসছিল ওনার তখন তো আমরা সবাই একজোটভাবে ছিলাম না যে যার কাজের মধ্যে ছিলাম তারপরে ওনাদের ওনারা আসছিল ওনারা এসে পুলিশ এসে ঘটনাটাকে শান্ত করে দিয়ে যায় এবং কালকে গতকালকে রাতের অন্ধকারে এখানে বালু ফেলেছে জমিটা দখল করার জন্য আজকে ঘটনার পরে খবর দেওয়া হয়েছিল তখন আসে আর ওনাকে বলা হচ্ছে একটা অভিযোগ এসেছে যে ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে হ্যাঁ ওনাকে ধাক্কা দিয়ে হ্যাঁ উনি সত্তর পার্সেন্ট শারীরিক প্রতিবন্ধী তাওকেও তাও উনি যখন খুঁটিটা ধরে ধরেছিল আমরা শুনতে পারি তখন ওনাকে গালে ছপাটায় চর মেরে ফেলে দেওয়া হয়েছে একজন অসহায় একজন সত্তর পার্সেন্ট প্রতিবন্ধী মহিলার গায়ে যদি হাত দেয় তাহলে আমরা কোথায় বাস করছি নারীদের নিরাপত্তা তো নেই একজন অসহায় নারী সত্তর পার্সেন্ট যার শারীরিক প্রতিবন্ধী তার গায়ে হাত দিয়ে ফেলে দিয়েছে আপনার নাম আমার নাম রাজ দত্ত আমি গ্রামেরই বাসিন্দা বলছি আজকে এই যে বিষয়টা এখানে হয়েছে সেই বিষয়ে আপনি খবর পেয়েছেন হ্যাঁ খবর পেয়েছিলাম এই পাড়ার লোকই ফোন করেছিল আসার পরে আমি দেখলাম যে কিছু ছেলেপেলে নিয়ে এই জমিটা দখল করতে এসেছিলো তো আমি এসে ওনাদের বললাম যে আজকে দিনটা কাজ বন্ধ করো আমি তারপর ওরা মানে ধাক্কা ধাক্কা শুরু হয়ে যাওয়ার পর আমি পুলিশ প্রশাসনকে ফোন করি পুলিশ প্রশাসন এসে এক সপ্তাহ সময় দেয় যে তোমরা দুই পক্ষ কাগজ নিয়ে বসো মিলচাল করতে মানে দেখতে হবে কার পক্ষে কাগজটা আছে মানে এটা কি দখলদারিত্ব বিষয় আসছে না জমি বিক্রি হয়েছে কি বিষয় না না জমি তো আমরা ছোটোবেলা থেকে দেখছি জমি ওনার উনি ওখানে বসবাস করছে কিন্তু এদের জমিতে হয়তো কোনো কাগজ ফল্ট ছিল না কি ছিল বলতে পারবো না কোনো কাগজ দেখিনি আমরা আর পাঁচজন অন্য অন্য কোথাকার লোক এদের নামে রেজিস্ট্রি দিয়েছে রিপন দত্ত রিপন দার নামে রেজিস্ট্রি দিয়েছে আচ্ছা তো যার নামে রেজিস্ট্রি দিয়েছে বা যারা এখানে দখলদারিতে এসেছিল তারা কি এখানকার স্থানীয় না না স্থানীয় না কিছু কিছু স্থানীয় ছিল কিছু বহিরাগত ছিল কিছু বহিরাগত ছিল আর পুলিশকে কি আজকে আপনিই কল করেছেন হ্যাঁ আমি কল করেছিলাম পুলিশ এসেছিল এখানে একটা অভিযোগ এসেছে যে উনি একদিকে প্রতিবন্ধী হ্যাঁ এবং ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় গায়ে চড় মারা হয় হ্যাঁ উনি একাই থাকে বাড়িতে উনি প্রতিবন্ধী তো এই বিষয়ে কি অভিযোগ করা হয়েছে না অভিযোগ করা হয়নি ওনার মেয়েকে মেয়ে বলছিল যে আমরা থানায় যাব আমরা কেস করব থানায় ও পুলিশের দ্বারস্থ হব আপনার নাম ও পরিচয় আমি সুজন মিস্ত্রি এলাকার পঞ্চায়েত সদস্য প্রতিনিধি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠে আসছে আজকে এক বয়স্ক হ্যান্ডিক্যাপ মহিলার জায়গা আপনি দখল করতে গিয়েছেন না না কারোর জমি আমি দখল করতে যাইনি ওনার সামনে জমি আমার যে জমি যার কাছে জমি কিনছি তারা আমাকে জমি তো দেখাই এই যে যারা পাঁচজন আমাকে রেজিস্ট্রি দিয়েছে চার তো জায়গা পাঁচটা ক্ষতি তাদের কাছে রেজিস্ট্রি নিয়েছি সেই রেজিস্ট্রি কাগজ আমার কাছে আছে এই যে রেজিস্ট্রি কাগজ দেখে নেন আর তা আমার ক্ষতি আন এটা ঠিক আছে কোনো জবরদখলের ব্যাপার নেই এখানে এখন আমার কাগজের জমি আমি কি যাব না আমি নিব না কাগজের জমি কি আমি ছেড়ে দেবো তো যে অভিযোগটা উঠে আসছে কি বলবেন এটা কোনো ভিত্তি জানবেন

আমার ওরা তো আপনার থানায় অভিযোগ করেছে একটা করতে পারে আমিও থানার পুলিশের দ্বারস্থ হয়েছি পুলিশ আমাকে দেখে ব্যবস্থা করে ঠিক ন্যায় বিচার অবশ্যই